GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ নিবেদনটি হল, 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল রইল হাইকোর্টের নির্দেশে। শুনুন বিস্তারিত। আজকের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এক অভূতপূর্ব রায়ে জানা গেছে, 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল রইল। এই রায় 32,000 পরিবারের শুধু মৃত্যু নয়, ধনে প্রাণে মৃত্যুর হাত থেকে বাঁচালো আদালত। এটাকে মানবিক বিচার বললে বোধহয় ভুল হবে না। বিচার হবে, অথচ ব্রিটিশদের মতো কোনো মানবিকতার ছোঁয়া থাকবে না। স্বাধীন ভারতে সেটা হয় নাকি? তাই স্বাভাবিকভাবে ডিভিশন বেঞ্চের দুই মানবিক বিচারপতিদ্বয় এখানে বোধহয় মনে করেছেন, এই 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা দীর্ঘ 9 বছর ধরে চাকরি করছেন, এতগুলো মানুষ এত দিন পর চাকরি গেলে তাদের পরিবারের কি হবে, এতগুলো মানুষ বাঁচবে কিভাবে? তাই আমার মনে হয় এখানে আইনের থেকে আবেগটা বেশি কাজ করেছে। তাই আবেগ বা আইন, যারই বিচার হোক না কেন, শ্রদ্ধার সঙ্গে তা পালন করতেই হবে। ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন।